আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম Faisal Textile অনেক অনেক দিন পরে লাইভ। তো আশা করি সবাই ভালো আছেন। যারা যারা জয়েন করছেন তারা অবশ্যই অবশ্যই জয়েন করে কমেন্টস করেছেন। আমাদের সোহেল আপু, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। লাইভ এসেছি। তো আশা করি সবাই শেষ পর্যন্ত জয়েন থাকবেন। যারা যারা জয়েন করেছেন, যেহেতু অনেকদিন পরে লাইভে আসছি, অনেক মিস করি আপনাদের, বাট বিভিন্ন প্রবলেমের কারণে আসা হয় না। তো এখন থেকে চেষ্টা করবো কন্টিনিউ লাইভ আসার জন্য। তো সবাই কেমন আছেন একটু কমেন্টস করে জানান, আপনারা সবাই কেমন আছেন? আমি শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। চাঁদনী চক মার্কেটের একেবারে গেটের সাথে প্রথম শোরুমটা আমাদের। যারা সরাসরি আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের আরেকটা শোরুম ধানমন্ডিতে, ধানমন্ডির আশেপাশে যারা আছেন অথবা মিরপুর, মোহাম্মদপুর অথবা যারা টঙ্গী থেকে আসেন তাদের জন্য কিন্তু ধানমন্ডি মিরপুর রোডের রাস্তার সাথে গণস্বাস্থ্য নগর অপোজিটে ধানমন্ডি 6 নম্বর রোড আমাদের আরেকটি ব্রাঞ্চ আছে। আপনারা ধানমন্ডি শাখা থেকেও কিন্তু ড্রেস নিতে পারবেন। আর হচ্ছে যারা হোলসেলে নিতে চান কিন্তু পাই। আজকে আপনাদের জন্য খুবই খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, খুবই রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি আপনাদের সবসময় রিজনেবল প্রাইসে দেওয়ার। একটু কমেন্ট করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা, একটু কমেন্টস করে জানান লাইভটা ক্লিয়ার আছে কিনা। আপু জয়েন করেছেন, রিজা জান্নাত আপু নিশ্চয়ই ভালো আছেন। রিজা আপু, যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। নতুন যে ভিডিওগুলো আমরা দিচ্ছি সেটা নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।
সামনে ঈদ চলে আসতেছে, সবাই কিন্তু ঈদের ড্রেস কেনার জন্য ব্যাকুল হয়ে আছে। নতুন নতুন কালেকশন কিন্তু আমরা অলরেডি নিয়ে আসতেছি ইনশাআল্লাহ এখন Faisal Textile। তো আশা করি সবাই আমাদের Faisal Textile follow দিয়ে রাখবেন, আর ঈদের কেনাকাটা অবশ্যই আমাদের কাছে। তো আসলে আজকে অ্যালাউ ছিল না যে লাইভে কখন জয়েন, কারণ হচ্ছে রেগুলারিটি যেহেতু লাইভ হয় না, সেহেতু অনেক আপুরা জানেন না আসলে লাইভ হবে কিনা। তো এই জন্য আজকে হয়তো অনেক আপুরা আসলে আপনাদের কমেন্টস পড়তে আমার ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো একটু বেশি বেশি সবাই কমেন্টস করবেন, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানিয়ে দেন যারা যারা জয়েন আছেন। তো আজকে আপনাদের যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে সুইস কটনের উপরে একেবারে নতুন চলে আসছে আমাদের চারটা কালারের উপরে। চারটা কালার কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে, এটা হচ্ছে রেড কালার উপরে, অ্যান্ড এটা হচ্ছে গ্রিন কালার উপরে। গ্রিন কালারটা কিন্তু চমৎকার। আর এটা হচ্ছে মেরুন কালারের উপরে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ কিন্তু অনেক অনেক সুন্দর। আর সুইস কটনটা আসলে পরে খুবই আরামদায়ক হয়। আর এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে এবং আলাদা দেখেন আলাদা সুবোতাম দেওয়া আছে, আপনি কিন্তু সুন্দর করে এখানে বসিয়ে নিতে পারবেন। আর যারা কটন ওড়না লাইক করেন তারা আজকে এই সুইস কটনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই খুবই সুন্দর কালেকশন, তো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের মেরুন কালার দিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা ডিজাইন, মেরুন কালারটা গলায় কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, অল ওভার দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিন্তু সম্পূর্ণ ডাবল স্টিচের কাজ করা। আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, ফ্যাব্রিক্সটা একেবারে কটনের ভিতরে এবং খুবই সুন্দর একটা কিন্তু প্রিন্ট করা আছে এবং হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। আপনি যত হেলদি হন সবার কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট আর ব্যাক সাইড আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, হাতাটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার অংশটা। যারা ফুল হাতা বানাতে চান আপনারা কিন্তু ফুল হাতা বানাতে পারবেন, কারণ অনেক অনেক কিন্তু কাপড় দেওয়া আছে এটাতে, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে। কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর ওনাটা কটনের ভিতরে, ওনাতে কিন্তু সুন্দর করে দেখেন টার্সেল করা আছে। আর ওনাটা বেশ বড়, বেশ সুন্দর হবে। ওনাটা 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা হবে ওনাটা। ওনার আরো সাইডে কিন্তু টার্সেল করা আছে খুবই সুন্দর করে। আর ওনার ফ্যাব্রিকটা খুবই প্রিমিয়াম কটনের ভিতরে, খুবই সুন্দর একটা কটন। নুসাইবা আক্তার আপু জয়েন করেছেন, ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন। তো এত সুন্দর একটা ড্রেস, এটা পরলে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর কটনের ভিতরে। আর সালোয়ার ফেব্রিক্সটা খুবই ভালো, সালোয়ার ফেব্রিক্সটা অনেক ভালো। এটা হচ্ছে সালোয়ার। ভালো করে দ্রুত স্ক্রিনশট দেন। আর আমাদের যে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, তিনটা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। তো আমি নেক্সট যে কালারটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালার। দেখেন গ্রিন কালারটা কিন্তু খুবই সুন্দর। আফরোজা আপু, ওয়ালাইকুম আসসালাম, নিশ্চয়ই ভালো আছেন আফরোজা আপু। আমাদের যে তিনটা নাম্বার দেওয়া আছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন তিনটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যাদের কাছে আমাদের নাম্বারগুলো নেই তারা অবশ্যই আমাদের নাম্বারগুলো সেভ করে রাখবেন। আমাদের এই তিনটা নাম্বারে আপনি অর্ডার দিলে আমাদের ড্রেসগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা আমাদের কালেকশন নিতে পারবেন। আমি যে কালারটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালারের উপরে। গ্রিন কালারটা দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। আর এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিন্তু ডাবল স্টিচের কাজ করা। অনেক আপুরা আসলে খুবই মিস করেন লাইভ, আমি জানি, আমিও আপনাদের খুবই মিস করি, বাট আমাদের বিভিন্ন প্রবলেমের কারণে আসলে লাইভে জয়েন হওয়া মানে হতে পারছিলাম না। তো ইনশাআল্লাহ এখন থেকে রেগুলারলি করার চেষ্টা করবো, আপনারা অবশ্যই জয়েন থাকবেন। তো এটা হচ্ছে গ্রিন কালার উপরে দেখেন গ্রিন কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন এত সুন্দর করে করা। আসলে যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, গিফটের জন্য হোক নিজের জন্য হোক, এগুলো কিন্তু বেস্ট একটা কালেকশন। বরং এগুলো কিন্তু এখন একটু কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, বাট আর এক মাস পরে কিন্তু এগুলো অনেক বেশি প্রাইসে নিতে হবে, কারণ ওই সময় প্রাইস অলরেডি বেড়ে যাবে, আমাদের কিছু করার থাকবে না। তো এটা হচ্ছে নিচের অংশটা খুবই সুন্দর করে কিন্তু একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। আর ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম কটন। যারা কটন লাইক করেন তারা আজকে সুইস কটনের এই গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের ড্রেসটা নিয়ে নিতে পারেন। তো এটার প্রাইস অপেক্ষা আছেন সবাই, প্রাইস কত? আর এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 1350। এটা কিন্তু আলাদা সুবোতাম দেওয়া আছে, খুবই সুন্দর করে বানাতে পারবেন। আর ওনাটা খুবই সুন্দর হবে। যারা গর্জিয়াস ড্রেস খুঁজছেন কটনের ভিতরে, তারা কিন্তু এত সুন্দর একটা ড্রেস কেউ মিস করবেন না। প্রাইস মাত্র 1350। ওনাটা দেখেন এত সুন্দর, 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা হবে ওনাটা। আর ওনার দুই সাইডে কিন্তু টার্সেল করা আছে। ওনার ফ্যাব্রিক্সটা খুবই খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স, খুবই প্রিমিয়াম। আর আমরা Faisal Textile সবসময় চাই কিন্তু আপনাদের বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো। দেখেন সালোয়ার ফ্যাব্রিক্সটা খুবই সফট হবে এবং খুবই ভালো কোয়ালিটির। তো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি, এটার আরো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার উপরে। ব্ল্যাক কালার কিন্তু অনেক সুন্দর, যারা ব্ল্যাক লাইক করেন আশা করি এই ব্ল্যাকটা নিয়ে নিতে পারেন। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কগুলো কত সুন্দর, পুরো অল ওভার গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 1350 টাকা পেয়ে যাচ্ছেন।
সাফওয়ান আপু জয়েন করেছেন, অনেকদিন পরে নোটিফিকেশন পেয়েছি। আসলে অনেকদিন পরেই আমি লাইভে জয়েন করেছি, এই জন্য নোটিফিকেশন অনেকদিন পরে পেয়েছেন। আমি আসলে লাইভে অনেকদিন জয়েন হতে পারিনি। তো দেখেন এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন এত সুন্দর করে করা, পুরো ড্রেসটা গলায় সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করেন, অল ওভার সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে কিন্তু তিনটা বোতাম দেওয়া আছে, আপনি সুন্দর করে লাগিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র 1350 টাকায়। দেখেন ব্ল্যাক কালারটা এত সুন্দর একটা ব্ল্যাক, খুবই সুন্দর। ব্ল্যাকের মধ্যে আসলে প্রিন্ট এন্ড এমব্রয়ডারি ওয়ার্কগুলো যদি কন্ট্রাস্টগুলো সুন্দর হয় সেটা কিন্তু অনেক ভালো লাগে। এটা সবগুলো কন্ট্রাস্ট বলেন প্রিন্ট বলেন সব মিলে অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজ, কামিজটা হচ্ছে কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক এন্ড ওড়নাটা খুবই সুন্দর হবে। যতটা সুন্দর ততটাই বড় হবে। যেহেতু অনেকদিন পরে লাইভে জয়েন করেছি, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা এত সুন্দর, দেখেন নাইস একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়। ওড়নার ফ্যাব্রিক্সটা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স। আর সালোয়ারটা হচ্ছে এক কালার ফ্রি সাইজ আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ারটা দিয়ে বানাতে পারবেন। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট এন্ড দ্রুত এইখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার যোগাযোগ করে ড্রেসটা নিতে পারবেন। আর এই ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকায়, অনলি 1350। তো নেক্সট যে কালারটা এটা হচ্ছে রেড কালারের উপরে। দেখেন এই কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, এগুলো পরলেই ভালো লাগবে, খুবই সুন্দর ড্রেস, বানানোর পরে আরো বেশি সুন্দর লাগবে। সবাই কেমন আছেন একটু সবাই কমেন্টস করবেন। সাফওয়ান আপু, তারপরে হচ্ছে আফরোজা আপু, নুসাইবা আক্তার আপু, আমরিসুয়াল আপু, লিজা জান্নাত আপু, অনেকদিন পরে আপনাদের সাথে আসলে জয়েন হয়েছি। অবশ্যই সবাই কেমন আছেন একটু কমেন্টস করে জানান। এটা হচ্ছে রেড কালার, দেখেন রেড কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর। রেড কালারটা এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন অনেক সুন্দর করে করা, বিশেষ করে সুন্দর কালার কন্ট্রাস্টগুলো অনেক অনেক সুন্দর। পুরো প্রিন্টটা দেখেন এত সুন্দরভাবে করা, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি পাবেন। পূজা আপু জয়েন করেছেন, ভিডিও ক্লিয়ার না, আচ্ছা এটা আমি অবশ্যই কমেন্টস করে জানতে চেয়েছিলাম ক্লিয়ার কিনা, নেটে হয়তো একটু প্রবলেম করছে।
কমেন্টস করে যান কাছে ক্লিয়ার কিনা, সবার কাছে ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে জানান। এটা হচ্ছে রেড কালারের উপরে, ঠিক আছে? রেড কালারটা অনেক অনেক সুন্দর। সবাই একটু কমেন্টস করে, আমি একটু দেখানো শুরু করছি, সবাই একটু কমেন্টস করে জানান সবকিছু ক্লিয়ার আছে কিনা। এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে? রেড কালারটা সুন্দর করে embroidery work and all over embroidery work. Sumi আপু জয়েন করেছেন, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। ওড়নাটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো ধরনের সালোয়ার এটা দিয়ে বানাতে পারবেন। তো এগুলোর প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1350 টাকায়। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিতে হবে এবং দ্রুত অর্ডারটা দিতে হবে। যারা জয়েন করতে পারেননি, আমাদের লাইভটা রেকর্ড থাকবে, পরবর্তীতে দেখেও কিন্তু আপনি অর্ডারটা দিতে পারবেন। যারা আসলে ঢাকা এবং ঢাকার বাহির মাধ্যমে নিতে পারবেন, নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। সুমি আপু লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান তো আপু, কষ্ট করে, যে ক্লিয়ার দেখছেন কিনা। জি সুমি আপু, অনেকদিন পরে জয়েন হয়েছি লাইভে, এই জন্য অনেক আপুরা জয়েন নাই। আসলে আস্তে আস্তে রেগুলার হয়ে যাবে এখন থেকে। সুমি আপু না বলতে ক্লিয়ার না কি না, আবার লাইভে জয়েন হবো। আজকে লাইভটা আমি একটু ছোট করলাম, যেহেতু নেটে একটু প্রবলেম হচ্ছে। আগামীকাল ইনশাল্লাহ আবার লাইভে জয়েন থাকবেন, 10টার দিকে লাইভে আসবেন ইনশাল্লাহ। এখন থেকে চেষ্টা করবো রেগুলার করার জন্য, তো সবাই অবশ্যই লাইভে জয়েন থাকবেন। তো ভালো থাকেন আপুরা, দেখা হবে আগামীকাল নতুন কালেকশন। এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।